হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? Gopusworld-এ সবাইকে welcome. আজকে আমি গোপু সোনার জন্য মোমো বানাবো সয়াবিন দিয়ে আর গাজর দিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো মোমো বানানোর জন্য প্রথমে কি করতে হয়, ময়দাটাকে ভালো করে নরম করে মাখতে হয়। তো আমি সেটাই করছি, এখন ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা ময়ম দিলে দেওয়া যায়, কিন্তু আমি ময়ম দিইনি, কারণ লুচি পরোটা তো হবে না, সেই জন্য আর ময়মটা দিইনি। আমি এমনি জাস্ট একটু উষ্ণ গরম জল দিয়ে তারপরে ময়দাটা ভালো করে নরম করে মেখে নিচ্ছি। দেখো আমার ময়দা মাখা প্রায় হয়ে গেল। এবার ময়দাটার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তারপরে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। সাদা তেলটা দেওয়ার পরে ততক্ষণে সবজি কেটে নিই। সবজি বলতে শুধু গাজরটাই ইউজ করব, তাই গাজরটা ভালো করে এপিট ওপিট একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। দেখো খোসা দিয়ে একদম কালো দাগ বেরোচ্ছে। এতবার কচলে ধুয়েছি, তারপরে ওই যে মাটিগুলো লেগে রয়েছে। তারপরে এবার এগুলোকে একটু কুচি কুচি করে তারপরে চপারে দিয়ে দেব। চপার মেশিনের মধ্যে একটু ডুমু ডুমু করে কেটে তারপরে চপার মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের কাদের কাদের মোমো খেতে ভালো লাগে? অবশ্য সবারই মোমো খেতে ভালো লাগে। আমার মোমো খুব ফেভারিট, ভেজ মোমো বিশেষ করে তো খুব ভালো লাগে। এই দেখো এর মধ্যে সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো এখন হাত দিয়ে টানার পালা, তারপরে কুচি কুচি হয়ে যাবে। এগুলোকে এখন একটু ফ্রাই করে নেব হালকা করে। দেখো প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। তো আমার চপ করা হয়ে গিয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে আদাটা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। তারপরে আজকে একটু লঙ্কা ব্যবহার করছি, মোমো একটু ঝাল না হলে ভালো লাগবে না। এর মধ্যে আদা কুচিয়ে রাখা লঙ্কা আর একটু জিরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে যে চপ করে রেখেছিলাম ওই সবজিগুলো, গাজর আর সয়াবিনটা। এবার ভালো করে একটু ফ্রাই করে নেব। এর মধ্যে লবণ দিয়েছি, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা ভালো হয় গরম মশলার জন্য।
তোমরা কে কে বাড়িতে মোমো বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি তো বাইরের মোমো খুব কমই খাই, বাড়িতেই মোমো বানিয়ে খাওয়া হয়। দেখো ভালো করে ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নেব। এই দেখো খুব সুন্দর করে মোমোর ফিলিংটা ফ্রাই করে ফেলেছি। এরপরে দেখো একটু ঠান্ডা হোক, তারপরে মোমো বানানো যাবে। তো এই দেখো আমি এখন লুচিগুলোকে লম্বা লম্বা করে দিয়েছি, তারপরে এবার কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট পিস করে। এবার মোমো তৈরি হবে। মোমো তৈরি করার জন্য প্রথমে লুচির মতো করে বেলতে হয় ময়দা দিয়ে, তারপরে মোমোর শেপ দিতে হয়। তো আমি আজকে একটা ডিজাইনই দেখালাম, অন্য আরেক দিন অনেক ডিজাইন দেখাবো। আমি সেরকম ডিজাইন পারি না, জাস্ট দুটো কি তিনটে, এর বেশি আর পারি না। তো সবথেকে যেটা ইজি ডিজাইন সেটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখো মোমোর যে পুরটা তৈরি করেছিলাম সেটা করছি। তো এই দেখো এইভাবে একটা একটা করে ভাঁজ ভাঁজ করে নিয়ে, তারপরে দেখো এরকম পুটলি করে নিয়ে, এইটাই হচ্ছে সবথেকে সহজভাবে মোমো তৈরি করা, মোমোর শেপ। তো দেখো মোমো হয়ে গিয়েছে। এবার মোমোগুলোকে স্টিম করতে দিয়ে দেব। আমার তো স্টিমার নেই, তাই এই ফুটো ফুটো গামলাগুলো দিয়েই স্টিম হবে মোমোগুলো। তো এই গামলাটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ তেল তেলে করছে। অয়েলটা তেল মানে তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে লেগে না যায়, সেজন্য তেল দেওয়া হলো। তো এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো মোমো তৈরি। বা গোপুসোনাকে ভোগে দেব। তারপরে তো একটু ঢাকা থাক মোমোটা, তারপরে চাটনি বানাবো। আমি ততক্ষণ একটু জব করে নিই, যতক্ষণ ঠান্ডা হয়ে যাক। তো এই দেখো গোপুসোনার সামনে, আর আমি এখানে বসে বসে জব করছিলাম।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই দেখো গোপুসোনা তো বসে বসে আমাকে দেখছে, আমিও গোপুসোনার দিকে তাকিয়েছিলাম। তো এবার হচ্ছে একটু ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম, কারণ এখন হবে চাটনি। চাটনি এই দেখো মোমো ঠান্ডা হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো। তারপরে এই দেখো এটা হচ্ছে টমেটো পিউরি, এটা হবে এবার চাটনি বানাবো। কড়াইতে দিয়ে দিলাম এটা, তারপরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে হলুদ, লবণ, তারপরে একটু তেঁতুল দিয়েছিলাম এর মধ্যে।
স্বাদ মতো লবণ। গোপু সোনা খাবে তাই একটু লঙ্কা দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি সস করেছিলাম গোপু সোনার জন্য। গোপু সোনা তো ছোট্ট, তাই ঝাল খেতে পারে না, সেই জন্য চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে চাটনি করে দিয়েছিলাম। দেখো চাটনি রেডি। সবথেকে ইজি মোমো রেসিপি আমি আজকে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই ভগবানকে ভোগে দিও এবং তোমরা সেই প্রসাদটা পেয়েও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো। সবার সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে।